ওড়িশায় বাংলা শ্রমিকদের হেনস্থা করার প্রতিবাদে জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো হেনস্থারত শ্রমিকেরা ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদায় রতুয়া থানা এলাকায় শনিবার সকাল এগারোটা থেকে শুরু হয় এই বিক্ষোভ জাতীয় সড়কের সামনে চেয়ার ও বেঞ্চ পেতে বিক্ষোভে সামিল হন শ্রমিকেরা দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী বিক্ষোভকারীদের দাবি আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে উড়িষ্যায় আমরা কর্মরত ছিলাম সেখান থেকেই আমাদের রুটি রুচি আমাদেরকে বাংলাদেশে তকমা দিয়ে মারধর করা হয় আমরা আজ রতুয়া চাচল এবং মালতীপুরের উড়িষ্যায় কর্মরত সমস্ত পরিযায়ী শ্রম

আর সবুকে আধার আম মনে ভোট কার্ড বি দেখি সব আমকে মা আজকে মনে এনু ভাগ ঘণ্টা ভিতরে সব পিটমি আর খেদি দে বলছন আমার সরকার মনে এটা দেখে আজ 10 দিন রু এম সরকার রাজ্য সরকার কিছি একশন নেইবার আমি মনে এনে বসি করি কাড়া খাইমু কাড়া পিমু আমার খাইবার ব্যবস্থা দও

হেনে বসি করে আমি ধান্দা পানি করি কিনা আমি আমার নাম বাউল উত্তর দক্ষিণ পশ্চিমের আমরা পশ্চিম বাংলার বাঙালি উড়িষ্যা আমরা ব্যবসা বাণিজ্য করে খেতাম উড়িষ্যার লোক আমরাকে বাংলাদেশি বলে আমরাকে তাড়িয়ে দিয়েছে তার জন্যে আমাদের এটা পথবরোধ করানো হয়েছে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি আমরাকে হয় কোন কাট বানিয়ে দেওয়ানো হোক আর না তো আমরাকে মুখ্যমন্ত্রী করে কোন কাজ আমরা উড়িষ্যা যদি না যাই আমাদের বাল বাচ্চা কি করে তুলবো এটাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দাবি আমরা এখানে বিডিও কে চাই বিডিও কি কথা বলছে তার কথা শুনে আমরা কত অবরোধ উজ্জ্বল করে দেবো এটাই আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে আমরা আন্দোলন করতে চাই আমাদের ভিডিও এসে আমরা বললে আমরা শান্তিপূর্ণ মিছিল উঠিয়ে নেব আচ্ছা কেউ কি এসছে এখানে প্রশাসনের একজন এসছে উনি বলছে তোমরা এখন শান্ত হও বিডিও অফিসে তোমাদের কাগজপত্র জমা করো আমরা বলছি না আমরা বিডিও এখানে চাই আমরা বিডিও আমাদের মুখের জেল খুলে কথাবার্তা বলবো বলে আমরা পথ অবরোধ উঠাবো এই কারণে আমাদের বিক্ষোভ মিছিল চলছে এবার যদি আমাদের এই কথা দাবি না মেনে নেয় এর পরবর্তীতে আমাদের আরো বিক্ষোভ মিছিল হবে

সবাই পরিযায় শ্রমিক সবাই পরিযায় শ্রমিক এক জায়গার লোক না আমরা এখানে পশ্চিম মালদার এখানে আমরা তিনটা চারটা বলদের লোক আছি সবাই আমরা এখানে প্রায় হাজার লোকের সংখ্যা আছে সবাই আমরা বাইরে ওখানে থাকি কলুরিশার মধ্যে একটা डिस्ट्रিক না ওখানে অনেকগুলো डिस्ट्रিক আছে সমলপুর ভলাঙ্গির গলাহাণ্ডি লগরামপুর রায়গরা অনেকগুলো डिस्ट्रিক আছে ভغنেশ্বর কটক এগুলো মানে জায়গা আছে আমাদের প্রতি জায়গার লোক আমরা এখানে মূলত বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে উড়িষ্যা পাশে পার্শ্ববর্তী আমাদের রাজ্য উড়িষ্যাতে উড়িষ্যাতে মুসলিমদের ওপর যারা ওখানে ব্যবসায়ী পর্যায়ী শ্রমিক বিভিন্ন ধরনের ব্যবসা করত ওরা কেউ কাপড়ের কেউ চুলে কেউ প্লাস্টিকের হরেক মালের ওরা ব্যবসা করত আমি ফেসবুকের বিভিন্ন ধরনের ব্যবসা করত ওরা ব্যবসা করতে গিয়ে ওরা ওখানে হেনস্থা হয়েছে এবং অনেকেই প্রচুর টাকার মালপত্র ছেড়ে পানি ছেড়ে যানের আতঙ্কে বাড়ি চলে এসেছে এসে ওরা এখানে অবরোধ শুরু করে বিভিন্ন জায়গায় যখন অবরোধ করছে ওরাও শুরু করেছিল শুরু করার পরে পুকুরিয়া থানা পুলিশ এসেছিলো এবং আমি ছিলাম আমরা সহযোগিতা করে ওদের আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা ডিএম সাহেবের কাছে আপনাদের যা সমস্যা আছে লিখিত আকারে আমরা একটা দরখাস্ত করেছি দরখাস্ত করে সবারই আমরা একটা সই সাবোধ করে আমরা আজকের মধ্যে ওটাকে সাবমিট করব সাবমিট করে আমাদের পার্টিগতভাবে এবং প্রশাসনিকভাবে যা ব্যবস্থা গ্রহণ করতে হয় কিনারা যত পুনরায় ওখানে আবার ব্যবসা বাণিজ্য করে খেতে পারে তাদেরকে আমি আশ্বাস দিয়েছি এবং এনারা যাতে আবার পুনরায় ওখানে ব্যবসা করতে পারে এভাবে আমি আস্থা দিয়েছি ওনারা আমার আস্থাতে খুশি হয়ে অগ্রটা তুলেছে আমি প্রশাসনকে বলব আমাকে যতটুকুভাবে সহযোগিতা যাতে করে আমরা যাতে ওদের সমস্যাটা সমাধান সমাধান করতে পারি এবং স্টেট গভর্নমেন্টের মাধ্যমে উড়িষ্যার গভর্নমেন্টকে আমরা এই সমস্যাটা যাতে প্রেরিত করে আমাদের মানে পুনরায় যাতে ওরা ব্যবসাটা করতে পারে তার একটা পঙ্গিকার বক্তব্য আমি একটা কথা দিই ওদের অনেক টাকার মামলা আছে হ্যাঁ ওরা এখন আমার কথার উপর এবং আমাদের কোখেরা থানার গোসি সাহেব আর জয়ন্তপুর কথার উপর ওরা আর কি আমাদের কথাটা মেনেছে ওরা আমাদের একটা সময়সীমা দিয়েছে যে আপনারা আমাদেরকে কতটার সময়সীমা দিয়েছে ওরা আপাতত 72 ঘন্টা সময় দিয়েছে আমি বলেছি যে আপাতত যে শনিবার আজকে রবিবার ছুটি আছে ছুটি আছে হ্যাঁ সামনে বুধবারের মধ্যে মধ্যে ওরা একটা আশ্বাস চেয়েছে তো ওনারা আমি পাঁচজন প্রতিনিধি চেয়েছি যে ওনারা আমার সাথে যাবে ডিএম অফিসে ডিএম অফিসে তো আমরা একটা সময়সীমা নিব আমাদের সমস্যাটা খুলে ওনাকে বলবো যে আমাদের সমস্যা আছে স্যার আমাদেরকে এটা কিছু ব্যবস্থা করবে আপনার নাম আমার নাম সাইদুর রহমান আমি প্রধান ত্রিপুরন গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মেলা মানে উৎসব রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস এছাড়াও থাকছে নাগরদোলা ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইড শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ স্টেডিয়াম রায়গঞ্জ উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর